তিনশো তেরো জন রসুল। রসুল কতজন? আর বাকি হাজার হাজার বা লক্ষাধিক সব কি নবী। তিনশো তেরো জন বা তিনশো পনেরো জন। রসুলের সংখ্যা কত? তিনশো তেরো বা তিনশো পনেরো। মনে হয় তিনশো তেরোটাই সঠিক, তার কারণ তিনশো তেরো আল্লাহর খুব পছন্দ না। বদরের যুদ্ধের সংখ্যা কত ছিল? তিনশো তেরো। ওইরকম ভাবে অকাতালা দাউদু জালুতা, এই যে এই সময় যে সৈন্য সংখ্যা তাও কত ছিল? তিনশো তেরো। এই তিনশো তেরো আল্লাহর খুব পছন্দ, এই জন্য আমার মনে হয় রসুলের এই দুই সংখ্যার মধ্যে তিনশো তেরোটাই সঠিক। তিনশো তেরো জন রসুল, আর বাকি সব কি নবী। কিন্তু এর মধ্যে সবচেয়ে বেশি চর্চিত যে নাম, সেই নাম হলো সবচেয়ে বড় পাগলের, সেই পাগলের নাম ইব্রাহিম আলাইহিস সালাম। হ্যাঁ, কি পাগলামি ছিল তার! আল্লাহ ফেরেশতাদের মধ্যে মাঝে মাঝে বলতেন না, এখনো বলেন, তখনও বলতেন, এখনো বলেন, আমার ইব্রাহিম, আমার ইব্রাহিম, আমার ইব্রাহিম। একদিন ফেরেশতারা কয় কি, এই শুনেন, এখন কথা যেদিকে চলে গেছে ওই দিকেই থাকতে হবে, আর জানি না কখন ফিরে আসতে পারবো। আমার ইব্রাহিম। ফেরেশতারা কয়, আল্লাহ তোমার খলিলের মধ্যে কি দেখলা তুমি, কি পাইছো তুমি? পরীক্ষা করবি তোরা, যা পরীক্ষা করে আয়। তো একজন কয় যে আমি যাব। কয় যা, আল্লাহ পদ্ধতি শিখিয়ে দিছেন, মানুষের সুরত ধরে নামছে। ইব্রাহিম আলাইহিস সালাম উটের পাল নিয়ে যাইতেছেন, তো দূরে দাঁড়িয়ে বলে উঠছে সুবহানাল্লাহ। আপনারা বলবেন না, না আমি আসতে বলছি দেখি আপনারা আসতে বলবেন। আপনারা জানেন কয়দিন যাবত আমি ঘুমাই না, কয়দিন যাবত ঠিক মতো ঘুমাইতে পারি না। আজকে আমি সকালে সেই আবদুল্লাপুর বিক্রমপুরের ওখানে ওখানে এগারোটার সময় মাহফিল করছি, ওখান থেকে এসে ধনবাড়িতে কেন্দুয়ায় ওখানে মাহফিল করছি, ওখান থেকে বানুরগাছি গেছি, সেখান থেকে আপনাদের এখানে আসছি, এখান থেকে যাব কিশোরগঞ্জের বেলঙ্কায়, ওখানে ওখানে ফজরের পরে বয়ান করব। এই মানে শরীর তো, আমি তো আর ফেরেশতাও না শয়তানও না, মানুষ তো, তাই না? এই জন্য আমার উপর একটু দয়া করেন, আপনারা একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আমারে দিয়ে জোরে বলেন না। তো এখন সুবহানাল্লাহ বলে উঠছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, কে রে? কামি এত সুন্দর করে আমার মালিকের নাম নিছিস, আর একবার নে। আর একবার নিলে কি দিবেন? কয় যে আমার উটের পালের অর্ধেক দিয়ে দিব। উটের পালে কি চার পাঁচটা থাকে? হ্যাঁ, শত শত থাকে, অর্ধেক দিয়ে দেব। আগের থেকে আরো সুন্দর করে বলছে সুবহানাল্লাহ। আল্লাহর নামের মজা যত নেয় তত বাড়ে। আই যিকরা নুমানিন লানা আন্না যিকরাহু হুয়াল মিসকু মা কাররারতাহু ইয়াতাদাওয়াউ। যত নাম বেশি নেয় মজা তত বেড়ে যায়। এবার মজা আরো বেড়ে গেছে। কই আর একবার নে না, আর একবার নিলে কি দিবেন? বাকি অর্ধেক দিয়ে দিব।
আবার বলছে সুবহানাল্লাহ। মজা কমছে না বাড়ছে? বাড়ছে না? এখন কি আর একবার নে। এক মজা মজার কথা মনে পড়ে গেল। ইংরেজ বিরোধী আন্দোলন, ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় সিলেটের এক শায়েখ ছিলেন, শায়েখে বাগা, ইলেকট্রিক তার এগুলো কেটে দিয়েছেন এই আল্লাহর বান্দা। স্বাধীনতা বিরোধী আন্দোলন, কারণ মৌলবীরা আন্দোলন করে নাই, এই ব্রিটিশ বিরোধী আন্দোলনে এই বুড়া ওই তার কাটছে, অসহযোগ আন্দোলন, ওইটা ছিল জিহাদ, এ তার কাটছে। এই শাইখে বাগা বুড়া কালে জিকির করতেন। তো ওনার এক সাগরেদ ছিলেন মৌলানা আব্দুস শাকুর, আপনারা দেখছেন মনে হয়, ফেদায়ে মিল্লাত মাদানী রহমতুল্লাহ খাদেম ছিলেন মৌলানা আব্দুস শাকুর। উনি নিজে আমার শুনেছেন যে বারো তসবির জিকির কি, প্রথম দুইশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, পরে চারশো বার ইল্লাল্লাহ। এখন অনেকে কি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এ মানে কি? এ আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া। আসলে ইল্লাল্লাহ মানে কেবল আল্লাহ, মনে রাখবেন। ইল্লাল্লাহ মানে কি? কেবলই আল্লাহ, শুধুই আল্লাহ, আল্লাহ ছাড়া না। ইল্লাল্লাহ মানে কি? শুধুই আল্লাহ। প্রথম দুইশো বার লা ইলাহা ইল্লাল্লাহ বললে তারপরে কি চারশো বার ইল্লাল্লাহ, এরপরে ছয়শো বার আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, জোড়ায় জোড়ায়, এরপরে একশো বার আল্লাহ আল্লাহ। সংখ্যায় তেরোশো, নাম হলো বারোশো। সংখ্যা কত? কিন্তু নাম হলো কি বারো তসবি। তা শাইখে বাগা আব্দুল শাকুর সাহেবকে বলছে যে আমি এক একশো বার পড়লে পরে তুই এক একটা দানা সরাবি, বারো দানা। তো উনি কয় আমার শুনাইতেছে, আমি করলাম কি যে বুড়া কষ্ট হবে, তো একশো পড়লে দুইটা সরাই, একশো পড়লে দুইটা সরাই। তো ওনার যখন বারোটা সরানো হয়ে গেছে, দুই দুইটা করে সরাইছি। আমি বললাম যে হুজুর শেষ। কয় না, তুই ঠিক মতো গোনস নাই, আমি আবার শুরু করতেছি। মজা না পাইলে একটু হইতো। পরে উনি বলেন যে পরে আমি আর দুই নম্বরই করতাম না, পরে দুই নম্বরই করা ছাড়িয়ে দিছি। হ্যাঁ, তো আল্লাহর নাম যত নেয় মজা তত বাড়ে। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন আরেকবার বল। আরেকবার বললে কি দিবেন? উট তো শেষ। তোর উটের রাখাল লাগবে না? লাগবে তো। কত আমি তোর উটের রাখাল হব, আমার বেতন দেওয়া লাগবে না, তুই আরেকবার বল, একবার বল। আরেকবার বলছে, বলার পরে বলে কি থাক, আপনার রাখালগিরি করা লাগবে না, আপনার উটও লাগবে না, আল্লাহর পক্ষ থেকে আমি আল্লাহর ফেরেশতা পরীক্ষা করতে আসছিলাম, আপনি গোল্ডেন এ প্লাস পাইছেন। সেই ইব্রাহিমের নাম আল্লাহ কেমন চমকান চমকাইয়া দেয়। খাতনা করলে ইব্রাহিম। নামাজ পড়তে গেলে দুরূদ শরীফ পড়তে হয় চারবার আব্বাজানের নাম। কোন দিন কোন মানুষ, কোন মুসলমান আব্বাজানের নাম নেওয়া ছাড়া দুই রাকাত নামাজ পড়তে পারে না।
এরপরে কুরবানি করতে যায় আব্বাজান ইব্রাহিম, বলে যে পাগলামি করে তার নাম স্মরণীয় হয়। তা আপনারা গবেষক সাজছেন কেন? একটু জোরে বলবেন সুবহানাল্লাহ। তো পাগল পাগল ভাব ধইরা চলেন, যে কথা বলতেছিলাম ওই কথায় যাই, এত ছড়াই গেলে পরে আমার অনেক দেরি হয়ে যাবে। যেটা বলতেছিলাম ওখানে যাই, যে শাহ আব্দুর রহিম, ওনার কথা কিছু কইতে যাচ্ছিলাম, মনে আছে তো? শাহ আব্দুর রহিম, আরে শোনেন, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, সব আমরা কয় ও আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি।